আসসালামু আলাইকুম প্রিয় মাদারীপুরবাসী, আপনাদেরকে জানাই কুইন্স বিউটি পার্লার মাদারীপুরে স্বাগতম। অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত উন্নত প্রযুক্তি দ্বারা ব্যবহৃত মেশিনারিজ দিয়ে হাই কোয়ালিটির ব্র্যান্ডেড ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে আমাদের এখানে হাইড্রোফেশিয়াল সহ আরও বিভিন্ন ধরনের ফেসিয়ালগুলো করতে পারবেন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মাদারীপুরের মধ্যে আমরাই দিচ্ছি নাম্বার ওয়ান ফেসিয়াল সার্ভিসটি। ধুলাবালি, ময়লা, রোদে পড়া ও আগুনের বিভিন্ন তাপের কারণে আমাদের স্কিন প্রতিনিয়ত বার্ন হচ্ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আর এ ধরনের সমস্যা সমাধানের জন্য ভালো মানের ফেসিয়াল যেমন হাইড্রা ফেসিয়ালের কোনো বিকল্প নেই। আর এ ধরনের সমস্যা সমাধানের জন্য কুইন্স বিউটি পার্লার আপনাদের পাশে আছে সব সময়। যে কোনো ধরনের পরামর্শের জন্য ফোন করতে পারেন আমাদের নাম্বারে অথবা ইনবক্স করতে পারেন। তাছাড়া সরাসরি এসেও আপনি ফ্রিতে আমাদের থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারবেন। আমাদের ঠিকানা জেলা পরিষদ সংলগ্ন রোড, বাচ্চু মোটরসের ঠিক বিপরীত পাশে, মাদারীপুর সদর। আফ্রিকানদের মতো কোকড়ানো চুল কিংবা নুডলসের মতো কোকড়ানো চুল যাদের, তাদের আর কোনো চিন্তা নেই। কুইন্স বিউটি পার্লারে চলে আসুন। আমরা যত কোকড়ানো চুলই হোক না কেন গ্যারান্টি সহকারে চুল সোজা করে দিচ্ছি। এখানে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন L'Oreal extension shine bond, Canbo deep shining অথবা সিগনেচার ডিপ শাইনিং। তাছাড়া রিজনেবল প্রাইসে যদি কেউ রিবান্ডিং করতে চান সেটাও করে দেওয়া যাবে। আর হাই কোয়ালিটির বোটক্সও অ্যাভেলেবেল। তাছাড়া কেমিক্যালি ও কালার ড্যামেজ চুলও রিপেয়ার করা হয়। এছাড়াও হেয়ার ফল সলিউশনের জন্য রয়েছে hair spa with hair oil massage, বিভিন্ন প্রোটিন ট্রিটমেন্ট হেয়ারের জন্য এবং বিভিন্ন ধরনের হেয়ার কালার, যেটা আপনি দুই হাজার টাকায় যে কোনো ক্যাপাস্টিক কালার করতে পারবেন। এছাড়া আমরা স্কিনের ফ্রিকেলস এবং হাইপার পিগমেন্টেশনের ট্রিটমেন্টও করে থাকি। এটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি লাল তিল, কালো তিল, আঁচিল, মোল এ ধরনের জিনিস থাকে, এগুলো আমরা লেজারের মাধ্যমে রিমুভ করে থাকি। সো আরও অনেক অনেক সার্ভিস আছে আমাদের পার্লারে, সব কিছু আসলে একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে কল করতে হবে অথবা আমাদেরকে ইনবক্স করতে হবে। সামনের ঈদকে আমরা টার্গেট করে কুইন্স বিউটি পার্লার আমরা নতুন একটা সেকশন খুলেছি, সেটা হচ্ছে ফ্যাশন সেকশন। এখান থেকে আপনারা original Pakistani dress, Indian dress ও জুয়েলারিগুলো আস্থার সাথে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা যারা অরিজিনাল স্কিন ও হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো মার্কেট থেকে চিনে কিনতে পারেন না, তাদের আর কোনো চিন্তা নেই। কুইন্স বিউটি পার্লার এ ধরনের প্রোডাক্টেরও স্টক করছে। খুব শীঘ্রই আপনারা এই বিষয়ে বিস্তারিত পোস্ট দেখতে পাবেন। তো এর জন্য আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। ধন্যবাদ।